আজকালকার ছোট ছোট পিচ্চি পিচ্চি বাচ্চা ছেলে মেয়েদেরও পছন্দের কত বালাই। এই প্যান্ট পরবে না, এই শার্ট পরবে না, এটা সুন্দর না, ওইটা সুন্দর না, কি এক অবস্থা। আর আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করেছি তখন পর্যন্ত আম্মুর পছন্দের জামা, জুতা, ইভেন কসমেটিক্স, স্নো পাউডার সবকিছু আম্মুর পছন্দেই। আমার ছেলেকে আজকে নিয়ে গেছিলাম, ওর কিছু জামা কাপড়ের প্রয়োজন ছিল। ওর জামা কাপড় কিনবো কি, ওর মানে চুজিনেসের জ্বালায় ভালো করে কাপড় কিনতে পারি নাই। এই প্যান্ট নিলে বলে এটা নিব না, ওই প্যান্ট নিলে বলে ওইটা নিব না। ওর কাছে সুন্দর প্যান্ট হচ্ছে একদম লম্বা ফুল প্যান্ট, সে ওই প্যান্টগুলাই নিবে। বাসায় ওর যতগুলা প্যান্ট আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট, ছোট মানুষ যেহেতু থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট এগুলো পরলেই কিন্তু ভালো লাগে না। সে তার ফুফাতো ভাই একটা আছে, ওর থেকে 1-1.5 বছরের বড়, ও লম্বা লম্বা প্যান্ট পরে, এটা দেখে ও সবসময় এখন লম্বা লম্বা প্যান্টই পরে, একটা প্যান্টও পরে না। কি আর করব, পরে দুইটা তিনটা গেঞ্জি নিয়ে চলে আসছি। কি মানে দোকানে যারা স্টাফ ছিল তিন চারজন, ওরা যে কি হাসাহাসি করছিল ওর এই প্যান্ট চুজ করা দেখে, এটা সুন্দর না, ওইটা সুন্দর না। সুন্দর প্যান্ট মানে হচ্ছে জিন্সের প্যান্ট, বাকি যত প্যান্ট আছে একটাও সুন্দর না। কি এক অবস্থা। আমরা ছোটবেলায় মা বাবা যাই বলছে, যেটা এনে দিছে এটাই হয়তো করছি। ইভেন অনার্স ভর্তি হওয়ার আগ পর্যন্ত মা বাবার পছন্দেই পড়ছি। অনার্সে যখন গ্রাম থেকে বের হয়ে একদম শহরে নিজে নিজে থাকা শুরু করলাম, তখন নিজের মতো করে সবকিছু কেনা আস্তে আস্তে শিখলাম। আর আমার ছেলে এখনই নিজের পছন্দে সবকিছু করে, এইটুকু বাচ্চা। কি আর করার, পরে শপিং মলে ও কান্নাকাটি শুরু করে দিছে যে ও এটা নিবে না, ওইটা নেবে না। কি আর করার, এইভাবেই রেখে চলে আস, মানে যাই দুই একটা নিয়ে চলে আসছি। আপনাদের বাচ্চা কাচ্চা কার কার এরকম করে বলেন তো? আমার ছেলে তো এখনই পছন্দের শেষ নেই, খাবার দাবারেও সে এটা খাবে না, ওটা খাবে না, তার যেটা পছন্দ এটাই তাকে দেব। তার চাওয়া নমুনাটা হচ্ছে আমাকে এটা দাও, দিতে হবে, এক্ষুনি দিতে হবে। কথা বলতে বলতে আপনাদের সাথে একটা ভাত ভাজি শেয়ার করছি। আসলে শীতের কালে কিন্তু ভোরবেলা যে ঠান্ডা ভাত থাকে আগের দিনে বাঁচানো, এই ভাতটা কিন্তু এরকম করে ভাজি করে খেতে কিন্তু ভীষণ মজা। আর আগে তো গ্রামে এই ভাতটা বেশি খাওয়া হতো, এখন ফ্রিজ বের হয়ে না ভাত তরকারি ফ্রিজে থাকে, ওইরকম একটা ঠান্ডা ভাত খাওয়া হয় না। আমরা ছোটবেলায় দেখতাম রোদের মধ্যে বসে বসে আম্মু টমেটো আর পেঁয়াজ দিয়ে ভাত ভেজে দিত, খেতে কিন্তু ভীষণ মজা লাগতো। এখন তো ওইরকম একটা করা হয় না। এখন তো নাস্তার কত রকমের অপশান, তাই ভাত ভাজিটা খাওয়াটা কমই হয়, তবে এরকম করে ভাতভাজি করে খেলে কিন্তু ভীষণ মজা লাগে। টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা আর সাথে যদি ডিম দেওয়া হয় তাহলে তো খেতে আরও বেশি ভালো লাগে।